তুমি সামান্য রাজরাজত্বের জন্য, সিংহাসনের জন্য তুমি আমার পিতৃতুল্য দাদাকে তুমি বনবাসে পাঠিয়ে, তুমি মা নয়, তুমি রাক্ষসী, তুমি ডাইনি। আজ থেকে তোমাকে আমি মা বলে ডাকবো না। মায়েরা দেখুন, সন্তানের মুখে যদি এমন কটু কথা কোনো মা শোনে, সেই মায়ের মনটা কেমন হয়। ভরত আর বলিস না, আমি যে আর শুনতে পাচ্ছি মা, এই সিংহাসনের প্রতি তোমার এত লোভ, সেই জন্য তুমি আমার পিতৃতুল্য দাদাকে তুমি বনবাসে পাঠিয়ে দিলে মা। না না না, আমি অযোধ্যায় থাকবো না। প্রজাদের নিয়ে চললেন কোথায়? তখন রামচন্দ্র ছিল চিত্রকূট পর্বতে। ছুটে চললেন, লক্ষ্মণ ধনুক তুলেছে, আজকে ভরতকে হত্যা করবে বলে। প্রভু রামচন্দ্র বলছে, লক্ষ্মণ ভাই আমার, শান্ত হ। বলে, দাদা তুমি রাজ সিংহাসন ছেড়ে দিয়ে এসেছো, তাতেও শান্তি হয়নি। আজকে ভরত আবার ছুটতে ছুটতে আসছে তোমার কাছে, আমাদেরকে ক্ষতি করার জন্য, আমাদেরকে মারার জন্য। রামচন্দ্র বলছে, শোনো ভাই লক্ষ্মণ, তুমি শান্ত হও। মায়েরা, রাগের মাথায় কোনো কাজ কর্ম করতে নেই। যদি কেউ রেগে যান তাহলে একটু শান্ত মাথায় একটু বসবেন, জোরে জোরে নিঃশ্বাস নেবেন, দেখবেন আবার ঠিক হয়ে গেছে। তখন ভরত ছুটে গিয়ে রামচন্দ্রের চরণ যুগল জড়িয়ে ধরলেন, দাদা তুমি অযোধ্যায় ফিরে চলো। ভাই, পিতৃ আজ্ঞা পালনের জন্য আমি এসেছি বনবাসে, আমি যে যেতে পারবো না। ও, তোমার কাছে পিতৃ আজ্ঞা পালনটাই বড় হলো, আর আমি ভাই বলে তুমি আমার কথাটা রাখলে না। আমার ভালোবাসার তোমার কাছে কোনো দাম রইল না। দাদা, আমার ভালোবাসার তোমার কাছে কোনো দাম নেই ভাই। ওরে, আমরা সবাই লক্ষ্মণের কথা জানি, রামের ভাই লক্ষ্মণ নাকি ভগবানকে ভালোবাসতো, শ্রীরামকে ভালোবাসতো, কিন্তু ভরত যে কতখানি ভালোবাসতো আজকে শুনে নিন এই লীলার মাধ্যম দিয়ে। তখন রামচন্দ্র বলছে, ওরে ভাই, এই জগতে ভাই ভাই এতটুকু জমির জন্য কত খুনোখুনি হয়ে যাচ্ছে, কাটাকাটি হয়ে যাচ্ছে, কত মারামারি হয়ে যাচ্ছে। আজকে সেই রাজ সিংহাসন পেয়েও তুই আমার কাছে ছুটে এসেছিস ভাই। কিন্তু ভাই রে, আজকে যদি আমি পিতৃসত্য পালন না করে আমি তোর সঙ্গে চলে যাই, দেখুন শ্রীরাম হচ্ছে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম, আমি যেতে পারবো না। যখন প্রভু রামচন্দ্র অযোধ্যায় ফিরলেন না, তখন ভরত বললেন, দাদা তুমি যাবে না আমি জানি, কিন্তু আমি যে তোমার জন্য আশা করে দুটো খড়ম নিয়ে এসেছিলাম, এই খড়ম জোড়াতে তুমি তোমার চরণ দুটি রাখো। যখন খড়ম জোড়াতে প্রভু চরণ রাখলেন, সেই খড়ম জোড়া মাথায় করে নিয়ে এসে সিংহাসনের উপরে বসিয়ে নিজে নিচেতে বসে রাজ্য পরিচালনা করেছিলেন। কোনোদিন রাজ সিংহাসনে বসেনি। ভগবান বলছে, ওরে ভরত, সেই দিন 14টা বছর তুই আমার ওই খড়ম জোড়া সিংহাসনের উপরে বসে তুই সেবা করেছিলি, পূজা করেছিলি। আজকে তোর মতো ভাই, আজকে তুই তো আমার বন্ধু হয়েছিস, আজকে তোর মতো ভাইয়ের চরণ যদি আমি এই পক্ষে জড়িয়ে ধরি না ধরি, তাহলে যে আমার সেই ঋণ শোধ হবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
আজকে সেই ভরত আজকে দ্বাপর যুগে হয়েছে সুদামা। আজকে মনের আনন্দে খেলছে, ভালোই দিনগুলো চলে যাচ্ছে। কিন্তু মাইয়া একটা কথা ভেবে রাখবেন, ভক্তের ভাগ্যে চিরদিন সুখ সয় না। হরিবল। একদিন আজকে সুদামার ভাগ্যে নেমে এলো বড় দুর্দিন। আজকে কৃষ্ণ বলরাম চলে গেল কোথায়? মথুরায় সন্দীপনী মুনির আশ্রমে। সন্দীপনী মুনির আশ্রমে যেমনি চলে গেল, আর এদিকে সুদামা হা কৃষ্ণ কানাই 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 বলতে বলতে, কানাই কানাই বলতে বলতে অসুস্থ হয়ে পড়ল। মোটক ব্রাহ্মণ মনে মনে চিন্তা করছে, আমার ছেলেটা হয়তো মরে যাবে। তাই ছেলেটাকে বাঁচানোর জন্য বলছে, সুদামা তুই যা, সেই সন্দীপনী মুনির আশ্রমে আমি তোকে আশীর্বাদ করে দিলাম, তুই গুরু কৃপা লাভ করবি। হরিবল। এইবার সুদামা চলেছে কোথায়? না সেই সন্দীপনী মুনির আশ্রমে। হরিবল। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি
মায়েরা একটু উলুধ্বনি, এই সুযোগে আমরা একটু গুরু নাম স্মরণ করবো।
গুরু পাদহি সঙ্গ।
গুরু কৃপা হি কেবল,
হরি বল হরি বল।
গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু পাদ হি সম্বল। ধ্বনি হরি ধ্বনি।
গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু পাদহি সঙ্গ।
গুরু হি পিতা, গুরু হি মাতা, গুরু হি সর্বেশ্বর।
গুরু সর্বেশ্বর,
গুরু বিনা এ জীবন, গুরু বিনা এ জীবন হয় না কখনো সফল। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি।
গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু পাদহি সঙ্গ।
নিতাই গৌর হরি বল। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু পাদ হি সম্বলম।
গুরু হি পিতা, গুরু হি মাতা, গুরু সর্বেশ্বর, গুরু সর্বেশ্বর। গুরু বিনায় জীবন, গুরু বিনায় জীবন হয় না কখনো সফল।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আপন আপন গুরু বৈষ্ণব কি, আপন আপন গুরু বৈষ্ণব কি, আপন আপন গুরু বৈষ্ণব কি।
জয় জয় হোক, জয়।
মায়েরা, গুরুচরণ সবার আশ্রয় হয়েছে? কারা কারা গুরুচরণ আশ্রয় করেন একটু হাত তুলুন তো। সবাই গুরুচরণ আশ্রয় করেছেন? বাহ! যদি কেউ না করে থাকেন অবশ্যই গুরুচরণ আশ্রয় করবেন। বলছে যারা গুরু দীক্ষা নেয়নি, শিক্ষা নেয়নি, শিক্ষাটা না হলেও দীক্ষাটা নিয়ে নিন। দীক্ষাটা হচ্ছে দেখা। কেন না বলছে অদীক্ষিত ব্যক্তির হাতে যদি কেউ অন্ন ভোজন করে সেটা হচ্ছে বিষ্ঠা সম, আর যদি কেউ জল পান করে সেটা হচ্ছে মূত্র সম।
হরি বল।
রাধে রাধে।
আর অদীক্ষিত ব্যক্তি যদি কোনো ক্রিয়া আদি করে সব বিফল হয়ে যায়, কোনো কাজ হয় না, সব বিফলে চলে যায়। অদীক্ষিত ব্যক্তি দান করুক, ধ্যান করুক, তপস্যা করুক, যজ্ঞ করুক, তীর্থ ভ্রমণ করুক, যাই করুক, সব নিষ্ফল হয়ে যায়, সকল কিছু বিফলে চলে যায়। হরিবল হরিবল। তাহলে দীক্ষাটা কিন্তু আগে গ্রহণ করে নেবেন। দীক্ষা মানে হচ্ছে দেখা, রাধে রাধে। কারণ যদি কোনো অদীক্ষিত ব্যক্তি যদি দীক্ষা না নিয়ে মৃত্যুবরণ করে, সেই ব্যক্তি ওই রৌরব নরকে পড়ে মরে। হরিবল। স্কন্দ পুরাণে আছে বর্ণন, মৃত্যুর পরে পাই সে পিশাচ জন।
হরি বল।
হরিবল। স্কন্দ পুরাণ বলছে যদি দীক্ষা না নিয়ে কেউ মরে যায়, কিন্তু মৃত্যুর পরে সে পিশাচ জনই তার প্রাপ্তি হবে। হরিবল হরিবল। তাই সাবধান। আর সেই জন্যই প্রত্যেকটা গ্রামে গ্রামে হরিবাসর হয়, ভাগবত বাসর হয়। কিসের জন্য? যা অজানা জিনিসগুলোকে যেন মানুষ জানতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
হরি বল।
বুঝেছেন ভাইরা? আজকে সুদামা অবন্তী নগরে গেলেন, কোথায়? গুরুগৃহে। আজকে সুদামা যেমনি গুরুগৃহে গিয়ে দাঁড়িয়েছে, গুরু চরণে গিয়ে আছাড় করে পড়েছে। যেমনি গুরু চরণে গিয়ে আছাড় খেয়ে পড়েছে, গুরুদেব সন্দীপনী মুনি বলছে, এই যে এই যে এই যে বাবা, কে তুমি, কি নাম তোমার? গুরুদেব, গুরুদেব, আমার নাম সুদামা, আমি সেই বৃন্দাবন থেকে আসছি আপনার চরণ আশ্রয় করব বলে, আপনার চরণ পাবো বলে আমি সেই বৃন্দাবন থেকে ছুটে আসছি, আপনি আমায় চরণ ছাড়া করবেন না। সঙ্গে সঙ্গে কৃষ্ণ ভগবান যেমনি গুরুচরণে পড়েছে, ভগবান আজকে ছুটে এসেছে ভক্তের কাছে। এইবার সন্দীপনী মুনি বলছে, কৃষ্ণ কৃষ্ণ, এই সুদামাকে চিনিস? সুদামা, কৃষ্ণ বলছে, গুরুদেব, এই সুদামা খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, আপনি আপনি একে গুরু আশ্রমে রেখে দিন। সেই দিন থেকে কৃষ্ণ বলরাম সুদামা একই সঙ্গে বিদ্যা অধ্যয়ন করে। বলরাম, তুই কি অধ্যয়ন করবি? আচ্ছা কৃষ্ণ
64 কলা বিদ্যা।
আর সুদামা তুমি কি শিখবে? বেদ বিদ্যা। বাবা সুদামা, একটা কথা কি জানো, বেদ বিদ্যা শিখতে গেলে কিছু কিছু তোমাকে আদেশ মেনে চলতে হবে, তুমি পারবে তো? শোনো বাবা, প্রথম তোমায় আমি প্রথম কথাটা ভালো করে বলছি, মাথায় ঢুকিয়ে নাও। প্রথম হচ্ছে আমার আদেশ, তুমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারবে না।
হরি বল।
বলো, কথা দাও, কথা দাও তুমি।
কথা দিলাম।
গুরুদেব, আমি কোনোদিন মিথ্যা কথা বলবো না। শোনো সুদামা, এই যে তুমি আমায় কথা দিলে, এই কথা কিন্তু তোমাকে সারা জীবন রাখতে হবে। তোমার জীবনে যত দুঃখ আসুক, যত কষ্ট আসুক, যত ঝড় আসুক, যত যন্ত্রণা আসুক, কিন্তু তুমি কোনোদিন মিথ্যা কথা বলতে পারবে না।
হরি বল।
গুরুদেব, আমি কথা দিলাম, কোনোদিন আমি মিথ্যা কথা বলবো না। দিন তো ভালোই যাচ্ছে বাবা। একদিন এই সন্দীপনী মুনি স্ত্রী আজকে গুরুমা বলে উঠলো, সুদামা কৃষ্ণ শোন বাবা, ঘরে একটাও কাঠ নেই, যা তোরা দুই ভাই চলে যা বনের মধ্যে, গিয়ে কিছু শুকনো কাঠ ভেঙে নিয়ে আয়। ভাইরা, আজকে শুকনো কাঠ কাটবার জন্য কৃষ্ণ সুদামা যেমনি বনের ভিতরে যাবে, যেমনি বাহির হয়েছে, সঙ্গে সঙ্গে সুমুখী দেবী বলছে, বাবা কৃষ্ণ শোন এদিকে আয়, সুদামা এদিকে আয়। এই দেখ ঘরের মধ্যে এতগুলো ছোলা ছিল, এই ছোলাগুলো আমি এই পুটলি করে বেঁধে দিলাম, এই ছোলাগুলো তোদের যদি খিদে পাই তাহলে বনের ভিতরে তোরা খাবি। কেমন? ছোলাগুলো যেমনি বেঁধে দিলেন অঞ্চলে, আর ঠিক সেই সময় একজন বৈষ্ণব এসেছে বাবা। এই জায়গাটা কিন্তু আপনারা একটু মন দিয়ে শুনবেন কিন্তু। সুদামার এত কষ্ট কেন, সুদামার এত যন্ত্রণা কেন, সুদামার এত দুঃখ কেন? হরি বল হরি বল। একজন ঋষি এসেছেন দোয়ারে, এসে বলছে, মা ভিক্ষাম দেহি, ভিক্ষা দাও মা। মায়েরা, তো শ্রীমুখী দেবী বলছে, বাবা আমার ঘরে কিছু নেই, আমি কি ভিক্ষা দেব তোমায়? মা গুরুপত্নী বলেছে মিথ্যা কথা তো বলবে না। রাধে রাধে। এইবার যখন চলে যাচ্ছে সেই বৈষ্ণব, সেই ঋষি যখন চলে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে শ্রীমুখী দেবী বলে উঠেছে, কৃষ্ণ সুদামা এই ছোলাগুলো নিয়ে গেলি না, তোরা চলে যাচ্ছিস বনের মধ্যে। তখন সেই ঋষি বলছে, কি মা, তুমি না গুরুপত্নী, গুরুপত্নী হয়ে তুমি এত বড় মিথ্যা কথা বললে? ছি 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 মা, তোমার ঘরে ছোলা থাকতে তুমি বললে আমার ঘরে কিছু নেই। কিন্তু মা গো, সেই ঋষি কিন্তু জানে না যে সেই ছোলাগুলো আমার গোবিন্দের নামে সমর্পণ হয়ে গেছে। যদি সমর্পণ করা হয়ে যায় সেই জিনিস আর কাউকে দেওয়া হয় না। সেই ঋষি অভিশাপ করল, আমার সঙ্গে ছলনা কপটতা করলে তুমি সোনামা, এই ছোলা যে খাবে তার কি হবে জানো? সারা জীবন তার দারিদ্রতা কোনোদিন ঘুচবে না, তার দুঃখ যন্ত্রণা কষ্টে তার সারা জীবন কেটে যাবে। এই কথাটা শুনলো কে? না সুদামা।
সুদামা শুনে বনের ভিতরে যখন কাঠ কাটতে গেল, ওমা সেই বনের ভিতরে ঝড়, প্রবল ঝড়, কাল বৈশাখী ঝড় উঠে গেল। সুদামা,
কৃষ্ণ
সুদামা,
কৃষ্ণ
সুদামা,
কৃষ্ণ।
সুদামা কৃষ্ণকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে জড়িয়ে রেখেছে যেন কৃষ্ণের অঙ্গে কোনো আঘাত না লাগে। মা যে বলে দিয়েছে কোনোদিন যেন তোর গোবিন্দের অঙ্গে আঘাত না লাগে। মায়েরা যত আঘাত নিজে বুক পেতে সহ্য করলো সুদামা। সারা রাত্রি অতিবাহিত হলো। মায়েরা গাছের উপরে হয়ে গেল দুইজন। এইবার সুদামা মনে মনে চিন্তা করছে, এই ছোলাগুলো তো আবার গোবিন্দকে দেওয়া যাবে না, কানাইকে দেওয়া যাবে না, নিজেই কিন্তু বাবা একটা দুটো করে সব খেয়ে নিল। হ্যাঁ, ছোলাগুলো খেয়ে নিল। গোবিন্দ বলছে, কিরে এই সুদামা, আমার ছোলাগুলো দে, গুরুমা যে দিয়েছিল, ভাই আমি ওইগুলো সব খেয়ে নিয়েছি। হরিবল। এইবার সকালবেলা যখন দুইজন ঘরে ফিরল, ওমা সন্দীপনী মণি বলছে, ওরে সুদামা, সুদামা, তোদের মনের মধ্যে কোনো অসুবিধা হয়নি তো? আমার কৃষ্ণের অঙ্গে কোনো আঘাত লাগেনি তো? ভগবান বলছে, গুরুদেব, গুরুদেব, সুদামা আমাকে কোনো কষ্ট পেতে দেয়নি, যত কষ্ট নিজে বুক পেতে সহ্য করেছে। একদিন কৃষ্ণ সুদামা দুইজনে বসে আছে তো, গুরুদেব বলছে, কৃষ্ণ, আজকে যেমন সুদামা তোমার জন্য এত কষ্ট সহ্য করলো, শুনে রাখো, বন্ধু বোঝা যায় বিপদের সময়, বন্ধু চেনা যায় বিপদের সময়, যখন বিপদ আসে তখন বোঝা যায় আসল বন্ধুকে। আজকে যেমন তোমাকে সুদামা রক্ষা করলো, তুমিও কিন্তু সুদামাকে কোনোদিন যেন কষ্ট দিও না। গুরুদেব, আমি কোনোদিন কষ্ট দেব না সুদামাকে। দেখুন মাইরা, এইভাবে দিন অতিবাহিত হতে হতে একদিন কৃষ্ণ সুদামাকে বলছে, সুদামা, এই সুদামা, আমাকে কতখানি ভালোবাসিস জানিস? তোকে কতখানি ভালোবাসি, আমার জীবনের থেকেও আমি তোকে ভালোবাসি, তোর জন্য আমি মরতে পর্যন্ত রাজি। না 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 না, তোকে মরতে হবে না, তুই একটা কাজ করে দিলেই হবে। কি কাজ? বলে, শোন, ওই দেখ গুরুমা রন্ধনশালায় নাড়ু তৈরি করে রেখেছে জানিস, ওই নাড়ু থেকে আমার দুটো নাড়ু এনে দে না ভাই।
কি সুন্দর গন্ধ।